আলিপুর মোড়াতে মঞ্চ ফেলে বর্তলাতে মঞ্চ আমি আমার এই নেতৃত্বকে সম্বর্ধনা জানাবো আর সাথে সাথে ভারতীয় জনতা পার্টি আসছে বেশিরভাগই বাকি নেই যে পুলিশগুলো মাতপরি করলেন না মমতার কথায় তাদেরকে ভারতীয় জনতা পার্টি সরকারের আন্ডারে অন্তত বিশ বছর কাজ করতে হবে ছবিগুলোকে ল্যাপটপের ফোন করে রেখে দিলাম ভবিষ্যৎ কথা বলবে চিরদিন কারো সমান নাহি যায় আমি পবিত্র দাস জেলার সম্পাদক ধর দল নেতা কর্মধক্ত তাকে আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি রাজেন্দ্র ভূয়া শিক্ষা কর্মধক্ত তাকে আমি আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি

আপনারা জানেন কালকে ছিল আমি গকুল এবং হাড়বাড়ায় আমি মারা দিয়ে ঘোড়ামাড়ে সুব্রামনপুর অফিসে আমি আমি কালকে ধরে নিয়ে আমি কালকে দেখেছি আপনি আমার সঙ্গে আমার

আমাদের তপন থেকে শুরু করে মানিক থেকে শুরু করে অনল থেকে শুরু করে রানি দূরে আসে বিশেষ করে সভাপতি সূর্য সূর্য চাপ সূর্য চালাতো সকাল হয় না সূর্য ভাই তাদের প্রত্যেকটা অভিনন্দন মুক্তারণ দেবী আমাদের অরুণাংশু আমি কত নেতার নাম বলি আর নাম ছাড়ি সম্মানিত মঞ্চ সকলকে ধন্যবাদ কারণ তো জেনে গেছেন আমি বারে বারে বলি তৃণমূল কোথাও নেই তৃণমূলের কোন গন্ধ নেই জানেন একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে সেদিন থেকে এই চোর পতন শুরু হয়েছে তার পরবর্তী সময়ে

যাকে দর্দ দিয়ে পড়ানো হয়েছিল আমরা সব সময় এই নীতিকে বিশ্বাস করি চিত্ত যেটা ভয় শূন্য উচ্চ যেটা শীত জ্ঞান যেটা মুক্ত গৃহের প্রাচীন আপন প্রাঙ্গন তলে দিবস সর্বরি বসুধারে করে নাই খন্ড ক্ষুদ্র করি আমরা আমাদের সব চলে যাবে মাথা মত আপনি করাতে পারবেন না কি বাম পৌঁছে দেখতে আন্দোলন কি খাদ্য আন্দোলন

ক্ষমতা নেই আমি হাজার পুলিশ এনেছিলেন আমার নামে অরুণ গুপ্তা রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন জগমোহনদের জিজ্ঞেস করবেন অশোক দত্ত অশোক বিশ্বাস এস এস পান্ডা এন বঞ্জি অনিল শ্রীনিবাস এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসডিপি থানাবাসীকে আপনারা যদি এই কটা মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাট করা আপনারা জোর পেটে দিয়েছেন আমাদের সবাইকে

বনা <inaudible> হব <inaudible> <inaudible> <inaudible>